আজকের গল্প পূর্ণিমার পূর্ণতা। ধরন রোম্যান্টিক, আবেগঘন, চরিত্র নির্ভর। রচনা ও পাঠে সম্বিতা রায়। পূর্ণিমা ও বিবেকের প্রথম দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ে। পূর্ণিমা ছিল শান্ত, স্নেহশীলা আর বইয়ের প্রেমে ডুবে থাকা এক মেয়ে। আর বিবেক ছিল আত্মবিশ্বাসী, হৃদয়স্পর্শী, কথা বলায় পটু, স্বপ্ন দেখা এক তরুণ। প্রথম থেকেই ওদের মাঝে এক অদৃশ্য টান। বিবেকের মনের কথা, এই মেয়েটার চোখে কি অপার গভীরতা, যেন তার ভেতরে একটা সমুদ্র। ক্যাম্পাসে হঠাৎ বই পড়ে যায় পূর্ণিমার। বিবেক কাঁধে ব্যাগ ঝুলিয়ে ছুটে আসে। পূর্ণিমা হেসে ফেলে যখন বিবেক বলে, তোমার বই পড়ে গেল, কিন্তু আমার মন পড়ে গেল তোমার উপর। সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে বন্ধুত্ব, আরও গভীরে জন্ম নেয় ভালোবাসা। বিবেক এক সন্ধ্যায় বলে, তুমি না থাকলে আমি অসম্পূর্ণ, তুমি থাকলেই আমার জীবন পূর্ণ। দিন, মাস, বছর কেটে যায়, বন্ধুত্ব থেকে ভালোবাসা। বিবেক প্রতিজ্ঞা করেছে, তুমি থাকলেই আমি সম্পূর্ণ। পূর্ণিমার পরিবার শুরুতে রাজি ছিল না, কিন্তু বিবেকের আন্তরিকতা ও স্নেহ দেখে শেষমেশ বিয়ে হয়। বিয়ের দিন পূর্ণিমা আকাশের চাঁদের মতো উজ্জ্বল, আর বিবেকের চোখে জল। ভবিষ্যতের স্বপ্ন, প্রেম, ভরসা। পূর্ণিমা মনে মনে বলে, আজ থেকে আমরা একসাথে সুখে দুঃখে, আলো অন্ধকারে। বিয়ের পর বেশ কিছুদিন ওরা খুব খুশি হয়েছিল। হঠাৎ একদিন বিবেকের বাড়ি ফিরতে অনেক রাত হয়। পূর্ণিমা জানতে চেয়েছিল কেন এত রাত হলো। তার উত্তরে বিবেক বলে, আমি কি করি না করি তাতে তোমার কি? আমার যা ইচ্ছা তাই করব, আমাকে একদম জ্বালাতন করবে না। তারপর থেকেই বিবেক বদলে যেতে থাকে। সেই বিবেক যেন আর আগের মতো ছিল না। শুরুটা ছিল ছোটোখাটো, ফোনে কম কম সময় দিত, কথা বলতো গভীরভাবে, ছোট বিষয়ে রেগে যেত।
পূর্ণিমা ভেবেছিল হয়তো কাজের চাপ বা নতুন জীবনের ক্লান্তি, কিন্তু দিনে দিনে বিবেক পাল্টে যেতে থাকে। সে আর পূর্ণিমার পাশে বসে গল্প করে না, সে আর পূর্ণিমার রান্না বা নতুন শাড়ি দেখে হাসে না, সে আর ভালোবাসার কথা বলে না। তাকে শুধু কাজ, ক্লান্তি, বিরক্তি ঘিরে রাখে। পূর্ণিমা ভীষণ চেষ্টা করেছিল প্রেমের স্মৃতি মনে করিয়ে দিতে, ভালোবাসায় আঁকড়ে ধরতে, কিন্তু বিবেকের মন যেন অন্য কোথাও। তবে পূর্ণিমা বিবেককে লুকিয়ে কাঁদতে দেখেছিল। কারণ জানতে চাইলে বলেছে, তুমি কি আমার উপর গোয়েন্দাগিরি করছো? পূর্ণিমা জিজ্ঞাসা করল, তুমি কি আগের মতো আমাকে ভালোবাসো না? বিবেক মুখ ফিরিয়ে বলেছিল, ভালোবাসা চিরকাল থাকে না পূর্ণিমা, বাস্তবতা অনেক কিছু বদলে দেয়। সে রাতে পূর্ণিমা অনেক কেঁদেছিল, তবু সে ভেঙে পড়েনি। সে বিবেকের অনেক খেয়াল রাখতে শুরু করে, কিন্তু তাতে বিবেক আরও বেশি বিরক্ত হয়। বিবেকের বাড়ির লোক বিবেকের ব্যবহারে অখুশি হয়, তারা পূর্ণিমাকে সাপোর্ট করে। তারপর একদিন বিবেক রাগ করে বাড়ি বাড়ি ছেড়ে চলে যায়। যাওয়ার আগে কাউকে কিছু বলে যায় না। ভেঙে পড়ে পূর্ণিমা। পূর্ণিমার বাবা মা তাকে ফিরিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু পূর্ণিমা যেতে চায় না বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে ফেলে। অনেক আঘাত পায়, শুধু নিজের কষ্ট নিজের মধ্যে লুকিয়ে রাখে, তবে হেরে যায় না। শুধু বিবেকের এই পরিবর্তনের কারণ খুঁজতে থাকে। পূর্ণিমার মনে হতে থাকে বিবেকের বদলে যাওয়া কোনো সাধারণ ব্যাপার না। ও যদি সত্যি আমাকে ভালো না বাসে তাহলে ও কাঁদছিল কেন? একদিন পূর্ণিমা ও বিবেকের কমন ফ্রেন্ড মোনালিসার ফেসবুক প্রোফাইলে বিবেকের টি শার্ট পরা একটি ছেলেকে দেখতে পায়। যদিও ছেলেটা পিছন ফিরে দাঁড়িয়ে আছে আর মাথায় টুপি পরা।
বিবেক কখনো টুপি পরত না আর মুখও দেখেনি, তবুও বড় আশায় সে মোনালিসাকে ফোন করে, কিন্তু মোনালিসা অস্বীকার করে। তবে ওর মনের সংশয় আরও বাড়তে থাকে। ও মোনালিসার বাড়ি কোথায় খুঁজতে থাকে। তারপর ওর বাড়িতে গিয়ে পূর্ণিমা অবাক হয়ে যায়। পূর্ণিমার ঘরের বেল বাজাতেই যে দরজা খুলল তাকে দেখে ও অবাক, এ তো বিবেক! কিন্তু ওর এ কি অবস্থা? রোগা, কঙ্কালসার চেহারা, চোখ মুখ বসা, মাথা, এমনকি তার ভুরুতেও কোনো চুল নেই। পূর্ণিমাকে দেখে তার চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু পরক্ষণেই সে পালানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। পূর্ণিমা বলে ওঠে, কোথায় পালাচ্ছ তুমি? আর কত পালাবে? কান্না জড়ানো কণ্ঠে বলে, এ কি অবস্থা তোমার? কি হয়েছে তোমার? বিবেক বলে, কেন এসেছো এখানে? চলে যাও, জানো না আমি তোমাকে সহ্য করতে পারি না। পিছন থেকে মোনালিসা এসে বলে, আর কত মিথ্যে বলবি রে তুই? আজ ওকে সবটা জানতে হবে। এই বলে মোনালিসা পূর্ণিমাকে বলে, বিবেক তোকে খুব ভালোবাসে রে, কিন্তু হঠাৎ একদিন ও জানতে পারে ওর ব্লাড ক্যান্সার হয়েছে, সেকেন্ড স্টেজ, ওর আয়ু হয়তো আর 1 বছর। এই শখ তুই সহ্য করতে পারবি না। এই তোর সাথে খারাপ ব্যবহার করত যাতে তুই ওকে ভুলে চলে যাস, কিন্তু তুই যেহেতু চলে যাসনি, আর ওর প্রথম কেমোথেরাপি দেওয়ার ডেট চলে আসে, তখন ও বাড়ি ছেড়ে চলে আমার কাছে আসে, আর এখানে থেকে ও ট্রিটমেন্ট করাচ্ছে। সব শুনে পূর্ণিমা হতবাক হয়ে পড়ে। এ কোন সত্যের মুখোমুখি হয় সে? বিবেকও অঝরে কাঁদে। পূর্ণিমা গিয়ে তাকে জড়িয়ে ধরে, ও কাঁদতে থাকে।
তারপর বিবেককে বলে, কেন করলে এমন? বিবেক বলল, তুমি পারবে না এই যন্ত্রণা নিতে, তাই দূরে ঠেলে দিয়েছিলাম। একসাথে সব যন্ত্রণা ভাগ করে নিতাম আমরা। বিবেক বলল, তোমরা আমার এই অসুখের কথা শুনে খুব আঘাত পেতে। পূর্ণিমা বলল, তুমি চলে এসেছো তাতে আরও বেশি আঘাত পেয়েছি আমরা। আমি তোমার শেষ দিন পর্যন্ত তোমার পাশে থাকব। জানো কেন? কারণ ভালোবাসা মানে শুধু সুন্দর সময় না, ভালোবাসা মানে একসাথে সব সহ্য করা। তুমি তো শুধু আমার ভালোবাসা না, তুমি আমার স্বপ্ন, আমার সন্তানদের বাবা। আর আমি একটু হাসি হাসি মুখ করে বলে, সব খারাপের মাঝেও একটা ভালো খবর আছে, যা আমি কাউকে বলিনি। তুমি বাবা হতে চলেছ। বিবেকের মুখেও হাসি ফোটে। তারপর বিবেকের বারণ অমান্য করে ওকে বাড়িতে নিয়ে যায় পূর্ণিমা। বিবেকের ভয় ছিল হয়তো আর সন্তানের মুখ সে দেখতে পাবে না, কিন্তু ভগবান তাদের উপর কিছুটা দয়া দেখিয়েছিল, তাই এক বছরে বিবেকের মৃত্যু হয় না। পূর্ণিমার কোলে আসে এক ফুটফুটে কন্যা সন্তান। ডাক্তারের চেক আপে জানতে পারে বিবেকের ক্যান্সারে মৃত্যুর আশঙ্কা অনেক কমে গেছে। বাবা, মা, স্ত্রী ও সন্তানের সাথে খুব আনন্দে কাটাচ্ছে সে। পূর্ণিমা পায় পূর্ণতার ভালোবাসা। ভালোবাসা হারায় না, ঠিক ঠিক পথ খুঁজে আসে। তাই আজ আমার পূর্ণিমা সত্যিই পূর্ণ।